নমস্কার, আমি sri durga saree palace থেকে বলছি। আমাদের শপ নেম আছে sri durga saree palace, এটা শান্তিপুর নদিয়া জেলা, ঠিক আছে। আজকে দেখাবো সব ইউনিক কিছু মাল দেখাচ্ছি। দেখুন এই ধরনের হ্যান্ডলুম পাচ্ছেন আমার আপনার 135 টাকায়। দেখুন 135 টাকায়। তাছাড়া আজকে অফারটা বলে দিই, আজকে অফার থাকছে সিওডি মাল পাচ্ছেন 30% অ্যাডভান্স পেমেন্ট করলে আপনি বাড়িতে বসে মাল পাচ্ছেন, ঠিক আছে। তাছাড়াও আপনি পাচ্ছেন যদি কোনো মাল বিক্রি করতে অসুবিধা হয়, আপনি কোনো মাল যদি বিক্রি করতে অসুবিধা হয় মাল এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন এই ধরনের মাল আছে আপনার মাত্র 135 টাকা। দেখুন সরি 145 টাকা, এই ধরনের মাল 145 টাকা। জামদানি প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে। জামদানি প্রিন্টের সঙ্গে পাচ্ছেন 145 টাকা। তাছাড়া দেখুন এই ধরনের আছে বাটি প্রিন্টের মধ্যে আছে, সেম প্রাইস 145 টাকায়, সঙ্গে বিপি পাচ্ছেন, উইথ বিপি, ঠিক আছে। দেখুন পুরো উইথ বিপি আছে 145 টাকা, ঠিক আছে। তাছাড়াও পাচ্ছেন আপনি এই ধরনের ঢাকাই, সব ঢাকাই। দেখুন এর দাম রেখেছি মাত্র 200 টাকা। দেখুন অল ওভার মধ্যে মাত্র 200 টাকা পাচ্ছেন এই ধরনের সব ঢাকায়, ঠিক আছে। দেখুন অল ওভার কাজ থাকছে, ঠিক আছে। এই একটা আছে সব ঢাকায় 165 টাকায়, মাত্র 165 টাকা এই ধরনের সব ঢাকায়। দেখুন এটা হচ্ছে 165 টাকা। দেখুন এই ধরনের জামা হচ্ছে মাত্র 165 টাকায়, পুরো অল ওভার কাজ থাকছে। এই দেখুন যারা যারা ভাবছে নতুন ব্যবসা শুরু করবেন, মিনিমাম 5,000 টাকা শুরু করতে পারেন, সব পাইকারি হোলসেল রেট আছে, ঠিক আছে। মিনিমাম 5,000 টাকা ব্যবসা শুরু করতে পারেন। এই ধরনের একটা জামদানি দেখাই আপনারা, দেখুন একটু ইউনিকের মধ্যে 240 টাকা। দেখুন সব ঢাকার মধ্যে আছে, সব ঢাকার উপরে দেখাচ্ছি, 240 টাকার মধ্যে আছে। এই দেখুন 240 টাকা আছে, এই ধরনের সব অল ওভার কাজ, ঠিক আছে। দেখুন এই দেখুন ভেতরের কাজটা দেখুন, এই দেখুন পুরো অল ওভার কাজ আছে। এই দেখুন পুরো অল বডি কাজ। দেখুন আর একটা দেখাই আপনাকে, এই একটা দেখুন 245 টাকা। দেখুন অল বডি কাজ, মাত্র 245 টাকা। এই দেখুন অল বডি কাজ পাচ্ছেন, এই দেখুন মাত্র 245 টাকা। এই ধরনের সব ঢাকায় দেখুন পুরো অল বডি কাজ। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার আঁচলের দিকে আসছে, দেখুন, ঠিক আছে। টাকা বাড়াও তো রং কালার ফুল গ্যারান্টি আছে। তাছাড়া পাচ্ছেন দেখুন বেগমপুরি, বেগমপুরি আছে আপনার 270 টাকা। দেখুন দিকে বেশি কোয়ান্টিটি নাই, দেখুন এই মালটা 40 পিস 50 পিস যদি নেয় তাহলে আরও কমে যাবে। এই দেখুন এই ধরনের পাচ্ছেন, ঠিক আছে। তাছাড়া আপনি পাচ্ছেন এই ধরনের আপনার হ্যান্ডলুম। দেখুন একটু ইউনিকের মধ্যে দেখাই, যারা এক কালারের সব চাই সাদা লালের মধ্যে এই ধরনের পেয়ে যাবে, ঠিক আছে। পুরো সাদার মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন লাল পাড় থাকছে, লাল পাড়ের মধ্যে আপনার আঁচলটা লাল থাকছে। এর দাম রাখি 330 টাকা। এই একটার মধ্যে দেখুন এটা আপনার আছে 420 টাকা হ্যান্ডলুমের মধ্যে। দেখুন 420, একদম ইউনিকের মধ্যে আছে, মাত্র 420 টাকা পাচ্ছেন এই ধরনের। দেখুন এই একটা মাল দেখায় 250 টাকা পাচ্ছেন এই ধরনের হ্যান্ডলুম, মাত্র 250 টাকায়। এই দেখুন 250 টাকা পেয়ে যাবেন এই ধরনের হ্যান্ডলুম।
মাত্র 250 টাকা। দেখুন অল বডি কাজ থাকছে, ওই বিপি পাচ্ছেন, ঠিক আছে। এই একটা মাল দেখাই, একটু ইউনিকের মধ্যে আছে, এর দাম রেখেছি মাত্র 320 টাকা। দেখুন মাত্র 320 টাকা এই ধরনের হ্যান্ডলুম। যারা ভাবছেন আসাম, ত্রিপুরা, শিলিগুড়ি, দার্জিলিং থেকে আসছেন, যদি মনে করেন যে থাকবো কোথায়, সব থাকা খাওয়ার ব্যবস্থা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সব ব্যবস্থা এখানে আছে, আসুন থাকুন, মাল দেখে দেখে মাল নিতে পারবেন। এই একটা মাল দেখুন, এর দাম রেখেছি আপনার 230 টাকা। দেখুন অল ওভার জামদানি হচ্ছে 230 টাকা, একদম লোকালের মধ্যে আছে, কোনো সুরাট কোয়ালিটি নয়, ঠিক আছে। এই দেখুন 230 টাকা এই ধরনের সব টাকায়। দেখুন এই ধরনের একটা মাল দেখায়, তাঁতের মধ্যে আছে, এটা আপনি পাচ্ছেন মাত্র 290 টাকায়। দেখুন মাত্র 290 টাকা এই ধরনের তাঁত পাচ্ছেন, পিওর কটনের মধ্যে আছে, তাঁতের মধ্যে, ঠিক আছে, 290 টাকা। এই যে আঁচলটা আপনার মাত্র 290 টাকা। তাছাড়া এই ধরনের পাচ্ছেন আপনি তাঁতের মধ্যে 280 টাকায়। দেখুন 280 টাকায় এই ধরনের তাঁত পাচ্ছেন শান্তিপুরের পিওর তাঁতের মধ্যে, ঠিক আছে। এটা মাত্র 280 টাকায়। দেখুন 280 টাকা অল বডি কাজ পাচ্ছেন 280 টাকায়। এই দেখুন পুরো অল বডি কাজ 280 টাকায়, পাকা 12 হাত হবে, ঠিক আছে। রং কালার ফুল গ্যারান্টি আছে। দেখুন কিছু জামদানি দেখাই, এই ধরনের জামদানি পাচ্ছেন মাত্র 180 টাকায়। দেখুন এই ধরনের পাচ্ছেন জামদানি 180 টাকায়, মাত্র 180 টাকা। এটা খুলে দেখাই, দেখুন মাত্র 180 টাকা জামদানি, হাট জামদানি। দেখুন 180 টাকায় মাত্র হাট জামদানি পাচ্ছেন মাত্র 180 টাকায়। দেখুন এই ধরনের আছে, ঠিক আছে। এখানে অল ওভার পাচ্ছেন দেখুন বেলপাতা, আমগুটি, যারা বস্তা কন্ডিশন নেবে তার জন্য করে দেবো 190 টাকা। 190 টাকা পাচ্ছেন এই ধরনের অল ওভার জামদানি, কিন্তু বেশি করে দিতে হবে, মিনিমাম 40-50 পিস যদি নেন তাহলে করা হবে 190 টাকা করা যাবে, ঠিক আছে। এই একটা মাল দেখুন, এটা আপনার একটু ইউনিকের মধ্যে আছে, দাম আছে 210 টাকা। মিনিমাম 40 থেকে 50 পিস নিলে 210 টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে। এই দেখুন যদি কিছু কম নেন কিছু টাকা বাড়বে, ঠিক আছে। এই দেখুন 210 টাকা। তাছাড়াও এই একটা মাল দেখুন টিপ গুটির মধ্যে আছে, টিপ জামদানি, অল ওভার জামদানির মধ্যে আছে, দাম রেখেছি মাত্র 230 টাকা। দেখুন 230 টাকা এই ধরনের জামদানি অল ওভার জামদানির মধ্যে আছে, বাই কালারের মধ্যে আছে। এই দেখুন 230 টাকায় পাচ্ছেন এই ধরনের টিপ গুটি জামদানি, দেখুন অল ওভারের মধ্যে আছে। এই একটা মাল দেখায় আপনার কপার জরির মধ্যে আছে, এটা দাম আছে মাত্র আপনার 330 টাকা। দেখুন 330 টাকা এই ধরনের অল ওভার জামদানি, এই দেখুন অল বডি আছে, ঠিক আছে। এটা দেখুন আঁচলটা দেখা একটুখানি, এই দেখুন আঁচল এই ধরনের পাচ্ছেন। এখন দেখা একটা 350 টাকা পাচ্ছেন, 350 টাকা এই ধরনের জামদানি পেয়ে যাবেন। এই দেখুন 350 টাকা পাচ্ছেন এই ধরনের জামদানি, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে। এই দেখুন স্টপ কর, কত মিনিট হয়েছে? এই ধরনের জামদানি পাচ্ছেন মাত্র 320 টাকায়, অল বডি কাজ পাচ্ছেন 320 টাকায়। যারা ভাবছে আসতে পারছেন না, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারেন, সিওডি ফ্যাসিলিটি আছে, বাড়িতে মাল পৌঁছবে তারপরে টাকা দিন, ঠিক আছে। আর যারা ভাবছেন আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরুন, শান্তিপুর লাস্ট হবে, শান্তিপুর এসে আমায় ফোন করুন, আমরা রিসিভ করে নেবো আপনাকে। যারা উত্তরবঙ্গ থেকে আসে তারা শান্তিপুর আপনার কলকাতা বাস ধরুন, শান্তিপুর বাইপাস নামুন, নেমে ফোন করুন আমাদেরকে, ঠিক আছে। এই একটা মাল দেখুন মিনেকারির মধ্যে আছে, দাম মাত্র কম কম থাকবে, ঠিক আছে। দাম মাত্র রেখেছে আপনার 290 টাকা। দেখুন মিনেকারি পম পমের মধ্যে আছে, 290 টাকায় পাচ্ছেন এই ধরনের হ্যান্ডলুম, ঠিক আছে। এই একটা মাল দেখুন, অল ওভার এমব্রয়ডারির মধ্যে করা আছে, তাঁতের মধ্যে, ঠিক আছে। অল ওভার এমব্রয়ডারির মধ্যে, তাঁতের মধ্যে করা আছে, একদম ইউনিক কালেকশন। দেখুন অল বডি কাজ, দেখুন পুরো অল বডি কাজ থাকবে এরকম, ঠিক আছে। এটা আপনার আঁচলের মধ্যে আছে, এই দেখুন আঁচলটা, অল বডি কাজ, ঠিক আছে, সারা বডিতে কাজ আছে। এই দেখুন পুরো হাতের কাজ করা আছে, এগুলো অল বডি কাজ। এই একটা মাল দেখাই এমব্রয়ডারির মধ্যে, এটাও এমব্রয়ডারির মধ্যে আছে। এর দাম রেখেছি 295 টাকা, মাত্র 295। এই ধরনের তাঁত পাচ্ছেন, পিওর কটনের মধ্যে আছে, দেখুন 295 টাকা। শুধু তাঁত দেখাচ্ছে জামদানি এমন নয়, আমার কাছে নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, গার্মেন্টস সব কিছু পাবেন, ঠিক আছে। যত কিছু লাগে একটা দোকান সাজাতে, প্যান্ট, শার্ট, জিন্স সব পেয়ে যাবেন একই শাড়ির তলে, কোথাও যেতে হবে না এর জন্য আলাদা কোথাও যাবেন এমন যেতে হবে না, ঠিক আছে। এই একটা মাল দেখুন, তাঁত বালুচুরির মধ্যে, তাঁত বালুচুরি পিওর কটনের মধ্যে আছে এটা। এর দাম আছে আপনার মাত্র 420 টাকা, তাঁত বালুচুরি, হ্যাঁ, একদম পিওর কটনের মধ্যে আছে, কোনো সিল্ক কিংবা আপনার লাইলনের মধ্যে নয়, পুরো কটনের মধ্যে আছে, ঠিক আছে। এই একটা মাল দেখুন, এটা বালুচুরির মধ্যেই আছে, এর দাম রেখেছি 490 টাকা। এটা আপনার তাঁত বালুচুরির মধ্যেই আছে, মাত্র 490 টাকা পাচ্ছেন এই ধরনের তাঁত বালুচুরি। দেখুন যারা বস্তা ধরে নেবে তার জন্য আলাদা রেট আছে। দেখুন এই ধরনের গয়না ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে, বালুচুরি ডিজাইনের মধ্যে আছে এটা, তাঁত বালুচুরির মধ্যে আছে এটা। এই একটা মাল দেখুন, এর দাম রেখেছি মাত্র হোয়াইটের মধ্যে, যারা বয়স্ক বয়স্ক মহিলা আছে তারা পরতে পারবে, মাত্র 280 টাকা। দেখুন এই ধরনের তার কাছে মাত্র 280 টাকায় পাচ্ছেন। এরকম সেট ওয়াইজ করা আছে, ঠিক আছে। আপনি এক পিস দু পিস করে নিতে পারেন বেছে বেছে, ঠিক আছে। যে এমন নয় সেট ধরে নিতে হবে এমন কিছু নয়, সেট ভেঙে ভেঙে বেছে বেছে নিতে পারেন। মিনিমাম 5,000 টাকা পার্চেসিং করলে পাইকারি দামে সব দেওয়া হবে, ঠিক আছে। এই দেখুন 280 টাকা পাচ্ছেন এই ধরনের তাঁত, যারা বয়স্ক ভাবছেন যে পরবেন, ছোটো টেম্পল পাড়ের মধ্যে আছে, দেখুন এরকম আঁচলটা থাকছে, ঠিক আছে, পুরো পাক্কা 12 হাতের মধ্যে হবে। তাছাড়াও আপনি পাচ্ছেন এই ধরনের আপনার শাড়ি, তাঁতের শাড়ি, এই দেখুন 280 টাকা। দেখুন এই ধরনের তাঁত 280 টাকা পাচ্ছেন, এই ধরনের তাঁত, এই দেখুন মাত্র 280 টাকা।
বন্ধ করো। দেখুন এই ধরনের হ্যান্ডলুম আছে আপনার মাত্র 230 টাকা। দেখুন একটা ভিডিওতে সব দেখা সম্ভব নয়, যা পারছি সেগুলো দেখিয়ে হাতের সামনে। আপনারা শপে আসুন, ভিজিট করুন, আরও আরও মাল দেখতে পারবেন, ঠিক আছে। ভিডিওতে যা আছে তার তিন গুণ দেখতে পারবেন, ঠিক আছে। দেখুন সব তো দেখা সম্ভব হয় না একটা ভিডিওতে। এই ধরনের দেখুন একটা পপকর্ন শাড়ি আছে আপনার, হ্যান্ডলুম পপকর্নের মধ্যে আছে, ঠিক আছে। এটা আপনার রেখেছি 270 টাকা, মাত্র 270 টাকা এই ধরনের পপকর্ন হ্যান্ডলুম, ঠিক আছে। এই দেখুন পুরো বডি কাজ আছে, এই দেখুন মাত্র 270, ঠিক আছে। এই একটা দেখুন আপনার, এটা আছে আপনার হাকোবার মধ্যে, চিকনকারি হাকোবা, এটা হাই কোয়ালিটির মধ্যে আছে, দাম মাত্র 650 টাকা। দেখুন চিকনকারি হাকোবা 650 টাকা পাচ্ছেন। এই দেখুন এই ধরনের চিকনকারি থাকছে, ঠিক আছে, সব টিচ করার মধ্যে আছে, স্টোনও থাকবে এর মধ্যে। দেখুন ভেতরে এরকম কাজ থাকবে, ভেতরে এরকম হাকোবা ডিজাইন থাকবে, ঠিক আছে। যারা ভাবছেন যে আসতে পারছেন না, ভিডিও কলে মাল নিতে পারেন। যারা ভাবছেন যে আসবেন, তারা ভিজিট করুন শপে এসে অনেক অনেক মাল দেখতে পারবেন, ঠিক আছে। আজকের মতো ভিডিও এইটুকু রাখলাম, নমস্কার।